পঞ্চাশ হবে? পঞ্চাশ টাকা গেলা দেন আমাকে আজকে, গাড়ির তেল শেষ হয়ে গেছে।
ভালো।
পঞ্চাশটা টাকা গেলা দেন। ওই যারা সাধারণ মানুষ ঘুরে বেড়াচ্ছে এদের কাছে চায়া পাওয়া যায় না। বিশ টাকা দিতে পারবেন নাকি? দেন বিশটা টাকা দেন, দেখি আর কোথাও তিরিশ টাকা পাওয়া যায় কিনা। মানে পঞ্চাশ টাকা হলে কোনো রকম যেতে পারবো বাড়ি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এদিকে আসেন।
মানে যে কদিন বাঁচি সে কদিন
ভালোই আছেন নাকি? এদিকে আসেন, এদিকে দাঁড়ান। খাওয়া দাওয়া হয়েছে দুপুরে? খাওয়া দাওয়া হয়েছে?
যে কটা খাওয়া ওটাই।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। বাড়ি কোথায়? কি করছেন? সাহায্য পাইছেন? কিছু পাইছেন? একাদশো হবে? একাদশো হবে না? হবে না?
পঞ্চাশ
পঞ্চাশ হবে? পঞ্চাশ টাকা গেলা দেন আমাকে আজকে, গাড়ির তেল শেষ হয়ে গেছে।
ভালো।
পঞ্চাশটা টাকা গেলা দেন। মানে যারা সাধারণ মানুষ ঘুরে বেড়াচ্ছে এদের কাছে চায়া পাওয়া যায় না। কয়েকজনকে বললাম তো, মানে ওরা সরাসরি বলছে যে মাফ করো মাফ করো।
তিরিশ টাকা দিচ্ছি
বিশ টাকা দিতে পারবেন? পঞ্চাশ টাকা দেন তাহলে মানে আমি বাড়ি যেতে পারবো।
হয় না, যখন বাড়ি যাওয়া ফের যখন যদি কপালে হয়েছে যদি হয় না, ফের আগে তো বাড়ি গেছি।
বাঙা বাড়ি যেতে হবে।
হ্যাঁ, ছেলে পেলে তো দুটি আছে,
ও, যাইতে আপনার ভাড়া ভাড়া লাগবে আবার
ভাড়া লাগবে বিশ টাকা নিতে, যাইতে আসতে চল্লিশ টাকা লাগে,
যেতে আসতে চল্লিশ টাকা তো আছে তো আপনার কাছে কত?
চল্লিশ টাকা।
পঞ্চাশ। বিশ টাকা দিতে পারবেন নাকি? দেন বিশটা টাকা দেন, দেখি আর কোথাও তিরিশ টাকা পাওয়া যায় কিনা। মানে পঞ্চাশ টাকা হলে কোনো রকম যেতে পারবো বাড়ি। রাগ করিয়েন না।
আমি
<laughs> রাগ করেন না, আপনার ব্যাগ পড়ে গেল। হ্যাঁ, বিশ টাকা। মানে কি হয়েছে জানেন, মানে আপনারা চাইলে হয়তো পান কিছু, কিন্তু মানে যাকে বলছি সে বলছে যে মাফ করো। এখন আপনাকে বললাম তো এই যে পেয়ে গেলাম টাকাটা।
আমি মাফ করার কথা না, আমি তো মাফ করার কথা বলিনি।
হ্যাঁ, তো আপনাকে বলা বলাতে আপনার কাছে তাও পাইলাম, ঠিক আছে না?
হুম তখন বাবা মাফ
বৃষ্টি চলে এলো, এদিকে এদিকে ঢুকি। দেখ, আল্লাহ আপনাকে মানুষকে দেওয়ার আরো ক্ষমতা দুক। হ্যাঁ, আল্লাহ আপনার অর্থ সম্পদে বরকত দান করুক। আপনার টাকা নিব না, আপনাকে দেখলাম যে পরীক্ষা করে।
তোবা তোবা
আমার গাড়ির তেলও আছে বুঝছেন। আমি এমনিতে দেখলাম যে আপনারা আসলে মানুষের কাছে নেন তো, কিন্তু মানুষ চাইলে মানুষকে দেন কি না, তাই তো আপনি পরীক্ষায় পাশ করে নিয়েছেন।
তোবা তোবা আর মানুষ বিপদত পড়লে বিপদত পড়লে হার কাছে যদি থাকতো সেটা, তাহলে যদি আপনার পঞ্চাশ টাকা হয়তো, তাও আপনার পঞ্চাশ টাকা কিন্তু পঞ্চাশ টাকা থাকতো।
হ্যাঁ, আপনার কাছে তো মোটে মোটে পঞ্চাশ টাকায় আছে, আপনার যাইতে তো ভাড়া লাগবে চল্লিশ টাকা বললেন।
হ্যাঁ হ্যাঁ, না আসতে চল্লিশ টাকা লাগে, যাইতে চল্লিশ টাকা লাগে বাংলাবাড়ি।
হুম, ও তাহলে তো এখন আশি টাকা ভাড়াই লাগবে আপনার। হ্যাঁ, আর তার ভিতরে আমাকে দিয়ে দিয়েছেন বিশ টাকা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, তাও আপনারা ঠিক আছে। আর
আচ্ছা, এটা আপনাকে এমনি পরীক্ষা করে দেখলাম, ঠিক আছে? এটা নিব না,
আমি জানি আপনাকে,
এ
আমরা বলে কি হয়েছে এটাও কথা বলি আপনি
আমার লাগবে না। এই যে এটা রাখেন আপনার বিশ টাকা, আর এই যে এটা, এটা আপনার জন্য পুরস্কার, আপনি পরীক্ষায় পাশ করার কারণে, বুঝছেন?
দেখেন আমরা কাছে কত খাওয়া তার ঠিক নেই, আমার কাছে দশটা লোক খেয়েছে, আজ আমি
হ্যাঁ হ্যাঁ, ভালো। মানুষকে মানুষকে দিতে হবে, মানুষকে খাওয়াইতে হবে, সময়ে মানুষের কাছে নিতে হবে সাহায্য, ঠিক আছে না?
ওটাই কথা তো, ওটাই কথা বলেছি।
সবই করতে হবে। আমি তো পরীক্ষা করলাম করলাম আল্লাহ হয়তো দেখছেন যে আসলে দেয় কি না, তাই না?
আল্লাহ সবাই দেখছে। হুম
আসলে দেয় কি না, আল্লাহ হয়তো দেখতেছেন।
এই যে পানিটা লাল
মানুষকে দান করলে কমে না, আল্লাহ রাসূলের হাদিস আছে যে দান করলে কমে না, দান করলে বাড়ে।
আল্লাহ,
আমরা আসলে আমরা আমাদের দৃষ্টিতে দেখতে পাই যে আমার কাছে বিশ টাকা আছে, দশ টাকা দান করলাম, তো দশটা টাকা আমি রেখে দিলাম, বছর পরে যদি আমি টাকাটা বের করে দেখি তো দশ টাকাই থাকে, সেখানে বাড়ে না, কিন্তু আল্লাহ রাসূলের হিসাবে বেড়ে যায়, টাকাটা বৃদ্ধি পেয়ে যায়, হ্যাঁ, পরকালের জন্য বেড়ে যায়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ ঠিকই আছে। হুম ও পরকালে হ্যাঁ ঠিকই আছে,
জি, আচ্ছা ঠিক আছে, আপনি সাকসেসফুল, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আলহামদুলিল্লাহ।